আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমার অফ ছিল, যেখানে আমি খাওয়া দাওয়া করি। মালয়েশিয়াতে আসার পর আমার একটাই প্রবলেম ফেস করতেছি, যেটা খাবারের। এখানে আমার পছন্দের খাবার খুবই কম থাকে আর মালাই ফুডই বেশি থাকে। বাংলাদেশিদের দোকান তুলনামূলক, যেহেতু আমি মহল্লাতে থাকি হোস্টেলে, সো খুবই কম থাকে। তো আমি রেগুলার যেখানে খাওয়া দাওয়া করি সেটা অফ ছিল, তাই আমি আসছিলাম আরেকটা মহল্লাতে, আমার অপোজিটে আমিনা মহল্লাতে। এটা আমি ঘুরে দেখতে আসছিলাম যে এখানে কোনো কিছু খাবার পাওয়া যায় কি না। তো আনফর্চুনেটলি কিছুই ছিল না, তাই আমি একটা ড্রিঙ্কসই নিচ্ছিলাম যে কিছুই যখন নেই তখন একটা সকালে মর্নিংয়ের টাইমে একটা ঠান্ডা ঠান্ডা জুস খাওয়া যাক। অরেঞ্জ জুস নিয়েছিলাম। আর এখানে সমস্যা ফেস করার রিজনও আছে, কারণ এখানে মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান মানে অন্য কান্ট্রির লোকজন বেশি, যার কারণে আসলে বাংলাদেশিদের জন্য ফুড অ্যাভেলেবেল একটু কম পাওয়া যায়। তারপরও আমি আমার ফ্যাকাল্টিতে যেখানে আছে সেখানে থেকে আমি রেগুলারই খাওয়া দাওয়া করি। সো এখানে আসার পর দেখলাম যখন কিছুই নেই, হতাশা নিয়েই ফিরে যাচ্ছি। তো ট্রাই করলাম, এখানে যেহেতু মহল্লা আজকে ফার্স্ট ডে এসেছি, এটার নাম ছিল আমিনা মহল্লা। তো এখানে একটু ভিউগুলো নিতে যে কেমন দেখতে আমি, কারণ এখানে আসা হয় নাই আমার। আমি আমার মহল্লা, আমার সাইডে যেগুলো আছে সেগুলোতেই গিয়েছি, বাট এখানে আসা হয়নি। বাট আমার মহল্লা থেকেই মহল্লাটা অনেক সুন্দর, এখানের ভিউ, এখানের গাছপালা, এখানের পরিবেশটা বেশি সুন্দর লাগছে আমার কাছে। আমারটাও সুন্দর, বাট আমারটা স্পেসটা কম। স্পেস কম মানে এখানে যেমন অনেক গাছপালা, অনেক কিছু আছে, সারাউন্ডিংয়ে খেলার মাঠও আছে, সামনে দেখাবো আপনি আপনাদের। কিন্তু এখানে আমার যেখানে মহল্লা আমারটায় নাই। আর এখানে গাছপালা অনেক, প্লাস এখানে অনেক চারা এনে রেখেও দিছে তারা গাছ লাগানোর জন্য। আর এই যে এখানে পার্কিং লঞ্চ আছে, প্লাস এখানে খেলার জন্য সুব্যবস্থা আছে, এখানে সামনে ফিল্ড আছে অনেক বড় বড়। তাই একটু ভিডিও করছিলাম আর যাচ্ছিলাম, ভাবছিলাম যে কি খাবো তাহলে এখন, যেহেতু আমার ক্যাফেটেরিয়া তো সব মালয়েশিয়ান ফুড থাকে বেশিরভাগ, সো আমি আমার ক্যাফেটেরিয়ারগুলো অ্যাভয়েড করি, আমি আমার ফ্যাকাল্টিতে যেয়ে ওখান থেকে খাওয়ার চেষ্টা করি। তাই এখন যাচ্ছিলাম যে তাহলে যখন কিছু করারই নেই, এখানেও খাবার বেশি একটা পাই নাই, সো আমার ওইখানে মহল্লাতে যেয়ে আমি কিছু ট্রাই করি। আর এই যে এখানে এরা গ্রিন হাউসের মতন করছে, এখানে এরা ট্রি প্লান্টেশন করে, ট্রি রেখে দিয়েছে কতগুলা চারা। আর এই যে সবুজ মাঠ, চারদিকে গাছপালা, একটা অনেক সুন্দর মনোরম দৃশ্য। আসলে মালয়েশিয়াটা এতই সুন্দর, বলতে না আসলে বোঝা যাবে না যে এখানে সৌন্দর্যটা কতটুকু বা এখানে পরিবেশটা কত সুন্দর, প্লাস এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। এই রোদ দেখতে পাচ্ছি, এই বৃষ্টি হবে, এই ওয়েদার ভালো, এই ওয়েদার চেঞ্জ হয়ে যায়। সো এই তো চলে আসলাম দেখতে দেখতে আমার মহল্লা, অপোজিট সাইডে আমার মহল্লা। এই যে এটা এন্ট্রেন্স পয়েন্ট আমিনা মহল্লার, আর আমারটা একদম অপোজিটে। মেঘলা আকাশ, অনেক সুন্দর, এদিকে রোদ আবার এদিকে মেঘ। এই যে অপোজিটে গেলে রাস্তার ওই সাইডেই আমার মহল্লা। সো এখন তাই যাচ্ছিলাম, কারণ কিছু করার নাই, আমার এখানে যেহেতু কোনো খাবারই পাই নাই। সো আমাকে ব্যর্থ হয়ে ফিরে যেতেই হচ্ছে, আমার মহল্লা থেকে কিছু খাবার নিতে হবে। সো এই তো আজকের এই পর্যন্তই ভিডিও করেছিলাম আপনাদের জন্য যে মহল্লাটা কেমন দেখাবো তাই, কারণ উইকেন্ডে বা অফ ডেতে বা পাবলিক হলিডেতে আসলে কিছু করার থাকে না, কোনো কাজ থাকে না। সো সেই ক্ষেত্রে চেষ্টা করি একটু এদিক ওদিক যেয়ে এক্সপ্লোর করার, নতুন নতুন জিনিস দেখার, প্লাস ভিডিও করার। এই যে এখানে রাস্তাঘাট অনেক সুন্দর, নর্মালি যদি আপনি একা একাও হাঁটেন তাও আপনার ভালো লাগবে, না কোনো পলিউশন আছে, না কোনো সাউন্ড আছে, কোনো কিছুই নেই। সো এই তো চলে আসলাম কথা বলতে বলতে আমার মহল্লাতে, এই যে খেতে খেতেই চলে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।